Oh, bro, welcome.
Welcome, welcome.
I think you are going to Proton City to explore the city, huh?
Thank you. Yeah. No, no, no. শুভ সকাল। এখন সময় 7:15 বাজে। তো মালয়েশিয়াতে সূর্য উঠে গেছে অলরেডি, কিন্তু এই পাহাড়টার কারণে দেখা যেতেছে না। তো রাত্রে ভালো একটা ঘুম হয়েছে। সকাল সকাল উঠে পড়ছে, কারণ ওই সাসি স্যারের সাথে তার অফিসে যেতে হবে, তাই জন্য কি সকাল সকাল উঠে পড়ছি। আর 15 মিনিট সময় আছে, 15 মিনিটের মধ্যে রেডি হইতে হবে, রেডি হইয়া যেতে হবে। রেডি হইয়া চলে আসছি। এই যে এটা হচ্ছে স্যারের গাড়ি। তো স্যার বললো যে আসতেছে, হয়তো বা 1-2 মিনিটের মধ্যে আসতেছে, তারপর একসাথে যাব। প্রথমে যা নাস্তা করব, তারপরে যা স্যারের অফিসে যাব। আর আমাদের বাস স্টপে, এই যে এটা হচ্ছে আমাদের বাস স্টপ, তো এই জায়গায় গত 5 দিন যাবত মেলা বসছে। আজকে বিকালবেলা আমি এটা মেলাটা ঘুরে দেখবো, ভিডিও করব। নাস্তা করতে আসছি, তো এটা হচ্ছে আমার নাস্তা। এটা চিকেন, কয়েকটা শসা, বরবটি, আর এটা পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে বানাইছে আর কি গ্রেভি। আর ড্রিঙ্কস হচ্ছে আইস কফি। আর এই যে এটা হচ্ছে ওই হোটেল আর কি, আমাদের মসজিদ। আমি আর নাবিদ এক জায়গায় যাইতেছি বিকালবেলা বাজার করতে। জায়গার নাম হচ্ছে প্রোটন সিটি। তো ওই জায়গায় ওই নাবিদে যে বিষয় নিয়ে রিসার্চ করে, জামরুলের একটা গাছ আছে, ওটা আমি দেখছিলাম। তারপরে বলছিলাম যে জামরুলের গাছ আমি দেখছি এই জায়গায়। পরে বললো যে আচ্ছা ঠিক আছে নিয়ে যেতে। তো আজকে যেতেছি আমি। Nabid, you are feeling shy?
Oh, bro, welcome.
Welcome, welcome.
I think you are going to Proton City to explore the city, huh?
Thank you. Yeah. No, no, no. Just watch the tree and what is the fruit name?
Yeah. Jumbo Air, Rose Apple.
Jumbo. Okay. Let's see.
And you want to buy some grocery?
Yes, I need to buy some groceries.
Okay, let's go. I already just arrived here, so I think this is good that we is soon we go.
Yeah, bus will come soon. Bus will arrive soon.
Yeah, bus, yeah.
Where? Oh.
Bus is just waiting for 2 minutes.
এখান থেকে বাস আসবে এদিক দিয়ে, আইসা আস্তে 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 এই জায়গায় থামবে। তো আমাদের আগের যে বাস স্টপটা ছিল ওই জায়গাতে মেলা বসছে, তার জন্য ওই জায়গা থেকে এই পর্যন্ত হাইটে আসতে হয় আমাদের হোস্টেল থেকে। আমাদের হোস্টেল ওই পাশে, এখান থেকে আর 1 কিলোমিটার দূরে। ওই জায়গায় এখন আর বাস যায় না, সো আমাদেরকে 1 কিলোমিটার হাইটে আইসা এই জায়গা থেকে বাস ধরতে হয়। তো যাওয়া যাক।
তোদেরকে কে খাবার দিল? এই পলায় আর একটা আমার দেখা, পলাইস না, মাটির মধ্যে খাবার দিয়ে দিছে রে। এই কাছে আইস না, যা ওই জায়গায় যা, ওই জায়গায়, ওই জায়গায় যা, কাছে আসবি না। নো, ওই জায়গাটা সতর্ক অবস্থানে আছে। এদের খাবার সবসময় স্টকে থাকেই, সবসময় স্টকে থাকে। তো খাবারের পাত্রটা কই গেল? খাবারের পাত্রটা নিয়ে মাটির মধ্যে খাবার দিয়ে দিছে। এই যে আর একটা কাছে যা, হ্যাঁ, বাই বাই।